বিদেশ থেকেও ফোন করে ইনশাল্লাহ, আপনার ঝালমুড়িটা মিস করতেছি। খানা পবিত্র করে খান না, আমি দুইশো লোকের প্রতিদিন আমি খাওয়াই, তাহলে আমি দুইশো লোকের গুণাগারে আমি একা হবো। ফ্রেশ খানা ইনশাল্লাহ পাবেন, একবার পরিষ্কার খানা পাবেন, নিশ্চিন্তে খাইতে পারবেন।
কাটা শেষ করে না, কাটা শেষ করে। ইন্ডিয়ান পেঁয়াজ এটা না?
না, এটা দেশি পেঁয়াজ, ইন্ডিয়ান কোনো, হ্যাঁ বাংলাদেশে এখন কোনো ইন্ডিয়ান পেঁয়াজ নাই।
দেশি পেঁয়াজ এত বড় বড় কেন?
ইন্ডিয়ান পেঁয়াজ যুদ্ধের পরে শেষ হয়ে গেছে।
তাহলে ইয়ে যে এত বড় বড় পেঁয়াজ,
এটা পুরো আমাদের ফরিদপুরের পেঁয়াজ।
ও
এবার ফসল ভালো হয়েছে না, ফলন ভালো হয়েছে না,
এই জন্য একটু বড় বড় হয়েছে না? এখন তো দামও কম পেঁয়াজের।
হুম দাম কম। লাগলে নিয়ে
বোম্বাই মরিচ না?
হুম
সাইজগুলো তো বড় বড়।
অনেক বড় সাইজ,
হুম, জাহাজ কিনতে হবে, সেই ঝাল হবে এটা, তাই না?
ঝাল কারে কয়। হুম আমার তো বড় বড় দেয়।
একটু বাছাই করা নিয়ে আসে।
হুম হুম
যে যে ইয়ে বের হচ্ছে জাহাজ।
পুরাই পুরাই।
এখানে কি এক পিস কতটুকু করে মুরগি আছে? কতটুকু করে সাইজে?
একটা দেশি পাকিস্তানি মুরগি চার পিস, একটা মুরগি চার পিস, এসব রানের পিস।
চার পিস করে হয়। হ্যাঁ, রানের পিস।
ভাই কি খাবেন? নর্মাল হুম মুরগি দিয়া
দেশি মুরগি না বলার মুরগি?
দেশি পাকিস্তানি লালটা।
পাকিস্তানি লালটা। একটা মুরগি কয় পিস করে করেন?
একটা মুরগি চার পিস, একটা মুরগি চার পিস।
চার পিস করে হয়।
হুম
মুরগির চার পিস মানে একটা মুরগি চার পিস করে করেন,
একটা মুরগি চার পিস।
তাহলে তিরিশ টাকায়।
হ্যাঁ, একবারে সীমিত, কোনো লাভ নাই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কি কি পাওয়া যাবে আপনার এখানে?
আমার এখানে পাকিস্তানি দেশি মুরগিটা পাওয়া যাবে।
হ্যাঁ
ঝালমুড়ি পঞ্চাশ টাকা, ষাট টাকা, নর্মাল বিশ টাকা, ডিম দিয়ে চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঝালমুড়ি শুধু পাওয়া যাবে।
ঝালমুড়ি, শুধু ঝালমুড়ি
ঝালমুড়ি কত কত? নর্মালটা বিশ টাকা।
নর্মাল বিশ টাকা, ডিম দিয়ে চল্লিশ, মুরগিদের ষাট টাকা, পঞ্চাশ টাকা।
মুরগি দিয়ে ষাট টাকায় আপনি কিভাবে পারেন এই যুগে এসে?
এটা আমার লাভ সীমিত একবারে।
তারপরে তো একটা মুরগি কিনতে গেলে দুইশো তিনশো টাকার নিচে না।
জি জি, একবারে ফ্রেশ খানা ইনশাল্লাহ পাবেন, একবারে পরিষ্কার খানা পাবেন, নিশ্চিন্তে খাইতে পারবেন।
হুম। তারপরে আপনি যে চল্লিশ পঞ্চাশ টাকায় পঞ্চাশ ষাট টাকায় মুরগি দিচ্ছেন, মানুষের কিন্তু একটা কমপ্লেন থাকতে পারে।
হুম হুম এটা আমার সাপ্লাই বেশি, লাভ কম।
ছোট মুরগিগুলো নিয়ে আসেন মনে হয়, তাই না?
হ্যাঁ, সবচেয়ে ছোট মুরগি আপনার এই ধরুন যে আপনার চারশো গ্রাম, ছয়শো গ্রাম এরকম থাকে।
কতটুক সাইজের? হ্যাঁ হ্যাঁ। ও, মানে একটা মুরগি চার পিস করে করেন?
হ্যাঁ, একটা পিস আমরা তো পিস হিসাবে কিনি, বুঝছেন? আমাদের পিস কেজি না কো।
হ্যাঁ হ্যাঁ
পাকিস্তানি মুরগিগুলো আপনার দেশি পাকিস্তানি মুরগিগুলো সাদা কক, লাল ককগুলো, এগুলো পিস হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ।
এটা কেজি এই ধরুন যে একশো বিশ টাকা।
কত করে পিস কিনে নিয়ে আসেন আপনি একটা মুরগি? ও আচ্ছা আচ্ছা, এই দিক দিয়ে আবার ওইখানে কমটা পড়ে যায়।
হ্যাঁ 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 এইটা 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 এই জন্য আমাদের আর কি লাভ সীমিত লাভ।
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি করতে দেন এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। লোকেশনটা কোথায় জায়গাটা?
লোকেশন জাতীয় ক্রীড়া পরিষদের সামনে, বঙ্গবন্ধু স্টেডিয়ামের চার নম্বর গেট, বাইতুল মোকাররমের পূর্ব পাশে।
বায়তুল মোকাররম মসজিদের পূর্ব পাশের গেটে।
জি জি, অনেক দিন আছে আমরা দিলি।
কতদিন থেকে এখানে আপনার দোকান? কত বছর?
তারপরে চুরানব্বই থেকে।
চুরানব্বই থেকে। মাঝে কিন্তু আপনাকে অনেকে এসে খুঁজে পায় নাই।
জি জি, আমার বন্ধ ছিল দোকান, দেড় মাস মতো বন্ধ ছিল। আমি রোজার মাসে ব্যবসা করি না।
হ্যাঁ।
এই চুরানব্বই থেকেই আপনার রোজার মাসে আমরা ব্যবসা করি না। অনেক দোকান আছে, আমরা দোকান করি না কেন চুরানব্বই থেকে।
কত সাল থেকে এখানে ব্যবসা করেন? চুরানব্বই থেকে। তাহলে আপনার বয়স তখন কত ছিল?
জি জি, আমার তখন হিসাব করেন আপনি, আমার এখন উনপঞ্চাশ চলে, এখন পঞ্চাশই পড়ছে, চুয়াত্তরই জন্ম।
ও আচ্ছা, তাহলে বিশ বাইশ বছর বয়স আপনার যখন, তখন থেকে ব্যবসাটা তাহলে ওই তখন থেকে আপনি ঝালমুড়ি বিক্রি করেন এই জায়গাতেই?
জি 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 জি, হ্যাঁ, ঝালমুড়ি একই সিস্টেমে একই আইটেম, কোনো চেঞ্জ নেই।
তখন ওই তখন ওই মুরগি ছিল।
হ্যাঁ, তখনও মুরগি ছিল পাঁচ টাকা,
শুরুর দিকে ঝালমুড়ি কত করে বিক্রি করতেন?
পাঁচ টাকা, তিন টাকা, দুই টাকা, তারপর দশ টাকা অনেক দিন বেচছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন
আর আটের পরের থেকে দশ টাকা বেশি বেচছি, আট সালের পরের থেকে দশ টাকা বেশি বিক্রি করছি, পনেরো টাকা বিক্রি করছি, এখন তো বিশ টাকা।
আচ্ছা, হুম, হ্যাঁ, এখন বিশ টাকা করে বিক্রি করেন।
জি জি,
বিশ টাকাতে কি কি পাবে একজন খেতে আসলে?
এখন নর্মাল পাবে, ওখানে কিছু পাবে না।
আচ্ছা, শুধু ছোলা আর
আর কোন হ্যাঁ সব মশলা দিয়ে আর কি মুড়ি। মুরগি দিয়ে আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা, আর হচ্ছে ডিম দিলে চল্লিশ টাকা।
ডিম সবসময় পাওয়া যাবে, সব সবসময় পাওয়া যাবে।
সব সময়, হ্যাঁ সব সময় পাবেন।
কয়টা থেকে কটা পর্যন্ত পাওয়া যাবে এখানে আপনাকে?
আপনি এগারোটার পরে আসলে পাবেন, এগারোটার পর আটটা আটটা পর্যন্ত।
এগারোটা থেকে কটা পর্যন্ত? রাত আটটা পর্যন্ত পাওয়া যাবে এই জায়গাতেই।
জি জি, এই জায়গাতে।
আচ্ছা, যে কম দামে মুরগিটা দেন মানুষকে, মানুষের কিন্তু অনেক ধরনের কমপ্লেন থাকতে পারে, এরা কিন্তু স্বাভাবিক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, না অবশ্যই। এখন তো আমাদের হালাল রুজি হালাল কামাই অনেকেই করতে পারে না, আর অনেকেই চায় না পবিত্র খানা।
হ্যাঁ,
আপনি খান সমস্যা নেই, কিন্তু পবিত্র দেখবেন, খানা পবিত্র করে খান।
হুম
মুরগি তো অনেকেই দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে ঢাকা সিটির মধ্যে ধরেন মরা মুরগি বেশি পাওয়া যায় কাপ্তান বাজারে।
হুম হুম।
আর আমি মুরগি আমি নিজে কিনি, নিজে জবাই করি, নাহলে আমি আপনার খাওয়াবো না। আমার এখানে কোনো ইন্টারেস্ট নেই। আমি যতক্ষণ পর্যন্ত মুরগি না কিনবো, না জবাই করবো, ততক্ষণ আমি আপনার মুরগিটা খাওয়াবো না। না আমি দুইশো লোকের প্রতিদিন আমি খাওয়াই, তাহলে আমি দুইশো লোকের গুণাগারে আমি একা হবো, বুঝলেন?
ও, দুইশো লোক রে খাওয়ান প্রতিদিন। মুরগি তাহলে কতগুলো লাগে?
জি লাগে আপনার কোনদিন দেখা যাচ্ছে দশটা যায়, পনেরোটা যায়, বিশটা যায়, এরকম।
নর্মাল মুরগিটা একটু বেশি বিক্রি হয়।
হ্যাঁ নর্মালটা একটু বেশি বিক্রি হয়।
আচ্ছা, এমনও কাস্টমার আছে যে চুরানব্বই সালের কাস্টমার এখনো আপনার এখানে খায়?
এখনো এখনো বিদেশ থেকেও ফোন করে ইনশাল্লাহ।
ফোন দিয়ে কি কয়?
হ্যাঁ ওই যে আপনার ঝালমুড়িটা মিস করতেছি ভাই, আপনি ঝালমুড়িটা খাইতে পারতেছি না ভাই, আপনি কি ওখানে আসেন নাকি, এরকম বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা আসলে খায় না এখন?
হ্যাঁ এখন আসলে খায়, পাঁচ বছর অনেকেই আসি পরে খাচ্ছে, কেউ দশ বছর পরে আসছে খাচ্ছে।
হ্যাঁ,
এখনো
মুড়ি তাহলে প্রতিদিন কতগুলো করে বিক্রি করেন?
মুড়ি আল্লাহ দিলে বেচা কিনা হয়।
কত কেজি আনুমানিক?
আনুমানিক ধরেন যে আপনার কোনোদিন আট কেজি দশ কেজি এরকম মুড়ি যায়।
মাশাআল্লাহ। তাহলে দেন আমাদেরকে একটা মুরগি দিয়ে দেন।
জি ভাই,
মুরগি বাড়াও। মুরগি মুড়িটা এত বড় বড় কেন? কি মুড়ি এগুলা?
এটা হলো আপনার হাতে ভাজা মুড়ি, ঠিক আছে? এটা হলো সিনার পিস।
বরিশালে সিনার পিস দিচ্ছেন।
হ্যাঁ জি জি,
আরে এইভাবে ভেঙে দেন মুরগি,
এইভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে মুড়ির সাথে মিক্স করে দিই।
কেউ গোটা চাইলে দেন না,
হ্যাঁ গোটা চাইলে দিই, আবার ঝাল যে বেশি খাইতে চায় তার ঝাল বেশি দিই।
তাহলে কমে দিয়ে আমাদেরকে।
আবার ঝাল খাবেন এমন ঝাল মনে থাকবে সারা জীবন, সেটা কেমন খাইতে পারবে।
সেই সেই ব্যবস্থা আছে, সারা জীবন মনে থাকবে।
হ্যাঁ সেরকম, হ্যাঁ মনে থাকবে, আবার আপনি আসতে ইচ্ছা মন করবে।
হ্যাঁ জি,
হ্যাঁ বোম্বাই মরিচের ঝাল আছে, হ্যাঁ
মশলা বেশি, মশলা দেন আরো।
আপনার ঝাল খালি ঝাল দেওয়া যাবে, সবই দেওয়া যাবে।
হুম, মশলা দিয়ে প্লেটে দেন।
জি ভাই ঝাল ঠিক আছে।
এটা কত কেজি লাগে প্রতিদিন এই ছোলাটা?
ষোলোটা দশ কেজি, আট কেজি, সাত কেজি, হ্যাঁ এরকম।
দশ কেজি লাগে না?
ম্যাক্সিমাম দশ কেজি সবসময় বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্য ভালো। এটা আলাদা করে বিক্রি করেন না?
হ্যাঁ, যে যেরকম খায়, যার যেরকম পছন্দ।
না নাই না,
না না নাই।
ও ঝাল দিন। সেই সেই।
তাই কিছু মামুরি কি পাবো? বোম্বাই মরিচের ঝালমুড়ি, এই স্পেশাল নাম দাও।
হুম
হ্যাঁ, বোম্বাই মরিচের ঝালমুড়ি হ্যাঁ যান।
জি।